ফাতেমার নামের বিচার বিশ্বনয় বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার আর আগে একটা বিচার করে দেন বিচার আপনি তো আহকামুল হাকিমীন সব চাইতে বড় বিচারকের সব চাইতে বড় নবী ইনসাফওয়ালা নবী আপনার কাছে বিচার দিয়ে কেউ কোনদিন বিচারে ঠকে নাই ঠিক না আপনি একটা বিচার করেন বিশ্বনয় বললেন কিসের বিচার হাসান বলে নানা আপনার মেয়ের নামের বিচার ফাতেমার নামের বিচার বিষ্ণয় বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার বিষ্ণবী মসজিদে নবীতে জোহরের নামাজ পড়ে হাসান হোসাইন কে দেখতে গেলেন যে দেখে ফাতেমা রান্না করে আসলে কি রান্না করে চুলার মধ্যে পাতিল দিয়ে পানি গরম করে আর হাসান হোসাইন কে বুঝ দেয় ঠিক কিনা বিশ্বনবীর পায়ের আওয়াজ শুনে ঘুমন্ত হাসান আর হুসেন জেগে গেল দৌড়ে সে নানাজিকে ঝাপটে ধরে ডেকে বলে নানাজি গতকাল কেন দেখতে আসলেন না আজকে দুপুর হয়ে গেল বিকেল হয়ে যাচ্ছে এখন বুঝি আপনি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন হাসান হুসাইন এই তো এই জোহরের নামাজ পড়ে আসলাম তোমাদের খোঁজ খবর নিতে এসেছি হাসান আর হুসাইন বলল কি খোঁজ খবর নিবেন খোঁজ খবর নেওয়ার আগে একটা বিচার করে দেন বিচার আপনি তো আহকামুল হাকিমিন সব চাইতে বড় বিচারকের সব চাইতে বড় নবী ইনসাফ ওলা নবী আপনার কাছে বিচার দিয়ে কেউ কোনো দিন বিচারে ঠকে নাই ঠিক না আপনি একটা বিচার করেন বিশ্ব বললেন কিসের বিচার হাসান বলেন আনাজি আপনার মেয়ের নামের বিচার ফাতেমার নামের বিচার বিষ্ণয় বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার হাসান পানি ছেড়ে দিয়ে ডেকে বলে আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় দেয় না না কেন কেন খাবার বিচার দিলাম গতকাল সারা দিন বলেছে রাত্রি খাবার দিবে রাতে খাবার দেয় নাই আমাদেরকে বলেছে তোমরা ঘুমিয়ে যাও আমি রান্না করি সকালে দিব ঘুমায় গেলাম সকাল বেলায় খাবার চাইলাম আপনার মেয়ে ফাতেমা তখন আমাদেরকে খাবার দেয় না দাদা আমরা ছোট্ট দুইটা মানুষ খুদার জ্বালায় বেহুশ হয়ে যায় আর সহ্য করতে পারি না আপনার মেয়ে খাবার দেয় না দুপুর হয়ে গেল করে আপনার মেয়ে এখন পর্যন্ত খাবার আমরা দুজন তো আর সহ্য করতে পারি না কেন আপনার মেয়ে আমাদের সাথে এমন করে আপনার কাছে বিচারে দিলাম আপনি বিচার করেন বিশ্বনবী আর কি বিচার করবেন ধা ধা করে বিশ্বনবী চোখের পানিগুলো ছাড়েন হুসাইন কে জড়িয়ে ধরলেন হাসান রে জড়িয়ে ধরলেন ডেকে বললেন হাসান রে কাছে আয় বিশ্বনবী শাম দেশের জুব্বা পড়তেন শাম দেশের জুব্বাটা উপরের দিকে উঠালেন হাসান রে দেখালেন এই তো দেখ তোর নানার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন না খেয়ে থাকার কারণে তোদের পেটে এত জ্বালা এত কষ্ট আমি বিশ্বনবীর পেটে গত তিন দিন যাবৎ কোনো দানা পানি পড়ে নাই আমি বিশ্ব নবী তো না খেয়ে আছি রে হাসান আমি তো তিন দিন না খেয়ে আছি আমার পেটেও তো কিছু নাই ও কাঁদলেন নাতিও কাঁদলেন পুরো পৃথিবীও কাঁদল ঠিক ওই কঠিন ক্ষুধার দিন ওই কঠিন দুর্ভিক্ষের দিন বিশ্ব নবী যদি তার স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে জিব্রাইল দিয়ে খাবারের বস্তা পাঠিয়ে দিত ওকে ওই দিনে নবী দোয়াটা করে নাই আমার জন্য আপনার জন্য আমাদের জন্য দোয়াটা এখনো আসারাডাই হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পথরের আঘাতে ক্ষত হয় হয়ে সারা শরীর থেকে রত ঝরে হেরাসুল তোমাকে ভুলিয়ামি কেমন করে এরা সু তোমাকে আমি কেমন করে প্রণাম বা হাট কি দিল দরিয়া নবী ছিল নিজের বিপদের কথা ভুলে গিয়ে নাতির বিপদের কথা ভুলে গিয়ে ফ্যামিলির কথা ভুলে গিয়ে উম্মতের জন্য কেঁদেছে ঠিক কি না গোটা বিশ্বের জন্য শিক্ষা এনেছে সভ্যতা এনেছে আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে আর ওই নবীরে গালি দেয় এরকম কিছু ব্লগার বাংলার জামিনে আছে নাই তারা মানুষ নাকি শয়তান এগুলো পিতৃ পরিচয়হীন জারদ সন্তান জোরে বলেন ঠিক কি না দুই জায়গায় কেউ যদি আমাদেরকে ইনসার্ট করে আমরা সহ্য করতে পারি না এক হচ্ছে কোরআন কোরআনকে নিয়ে গালি দিলে আমাদের কলি যায় আগুন আসে না নাই বিশ্বনবীরা গালি দিলে কলি যায় আগুন ধরে যায় যদি না ধরে যায় তুমি মোমেন নাও তুমি মুনাফেক চিল্লে এখন ঠিক কিনা বিশ্বনবীরা গালি দিলে কলেজে যায় আগুন লাগে কলে যায় আগুন লাগে মুসলমান কার কার লাগে দোহা হাত উঁচু করে আল্লাহর দেখা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার

এত পাশান আমাদের হৃদয় এত আধুনিকতার মধ্য দিয়ে আমরা সময় কাটাচ্ছি সোশ্যাল মিডিয়ার ভেতরে আমাদের এত সময় দেয়া হয় এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে ঘুমাতে দেয় না আমাদেরকে স্বাভাবিকভাবে চলতে দেয় না আমাদের অন্তরটাকে নরম হতে দেয় না ঠিক কিরা আমাদের কান্না আসে না আমাদের হৃদয় পাশান হয়ে গেছে আমাদের হৃদয় নরম হয় না অন্যের দুঃখে আমরা দুঃখ পাই না অন্যের দুঃখে যারা দুঃখ পায় না তারা মানুষ হতে পারে না ঠিক কি কিনা ছাগলের পেট থেকে বেরোলে ওইটারে আমরা বলি ছাগল গরুর পেট থেকে বেরোলে আমরা ডাকি গরু মুরগির পেট থেকে বেরোলেই সেটা মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে সেটা মানুষ হয় না ওইটারে মানুষ বানাতে হয় ঠিক না এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কি না আসল মানুষের বড় অভাব অন্যের দুঃখে কাটবে অন্যের জ্বালা নিজের অন্তরেও জ্বালার সৃষ্টি করবে সেই মানুষ আর নাই ঠিক কি না বিশ্বনবীর আগের গুণাও নাই পরের গুণাও নাই তারপরে হাউমাউ করে কাটতেন তিনি আল্লাহ বিয়াদিক ও আল্লাহ আব্দু আব্দি আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দিরে ঘরের গোলাম আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাপ আব্দুল্লাহ আপনার গোলাম আমরা গোলাম বংশের গোটা বিশ্বের শ্রেষ্ঠ মানুষটা নিজের গোলাম বলতে দ্বিধাবোধ করত না বলতো আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম না বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আমার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় গোলামের মতো যেখানেই টানবেন আমি ওখানেই যাব আল্লাহু আকবার এই ছিল বিশ্বনবীর বিনয় নিজেকে গোলাম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন কোনদিন জীবনে অহংকার করেন নাই কোনদিন বিশ্বনবী কারোর সাথে মুসাফা করতে যে নিজে আগে হাত টানেন নাই যতক্ষণ না ওই লোকটা তার হাত টেনে নিয়েছে সুবহানাল্লাহ আর বিশ্বনবীর হাত ছিল আলিয়ানোমিনা দিবাজ রেশমের কাপড়ের চেয়েও নরম সিল্ক চিনেন সিল্ক সিল্কের কাপড়ের চেয়ে বিশ্বনবীর হাত ছিল নরম এই নরম হাত মুসাফার মধ্যে যে একবার পাইতো কেউ ছাড়তে চাইতো না ধরেই রাখতো আর বিশ্বনবী নরম হৃদয়ের নবী কেউ যদি না ছাড়ে বিশ্ব নবীও ছাড়তেন না সুবহান আল্লাহ ওই নবী মোনাজাতে কাঁদতেন এজন্য ভাইরা এই কথা বললেন না আল্লাহ আমার দোয়া শোনে না আপনি দোয়ার মতো দোয়া করেন নাই এজন্য শোনে নাই ঠিক কি না দোয়া কবুল হওয়ার রহস্য হচ্ছে চোখের পানি বিশ্ব বললেন দুইটা চোখের পানি আল্লাহর কাছে সব চাইতে সেরা এক হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা দ্বিতীয় হলো আল্লাহর ভয়ে মোনাজাতের মধ্যে চোখ থেকে বেয়ে বেয়ে পড়া পানির ফোঁটা আবার বিশ্বনবী বললেন অনুশোচনার চোখের পানি চোখ দিয়ে নাকের ডগা বেবে জমিনে পড়ার আগে ওই দোয়াটা কবুল করে নেয় কে এজন্য চাওয়ার সময় নিজেরা ছোট করেন বলবেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার চাইতে ক্ষুদ্র ছোট কেউ নাই এমন কোন গুণা নাই আমি করি নাই তুমি ছাড়া আমারে পার করার কেউ নাই ঠিক কিনা এরকম দোয়ার মধ্যে নিজের ছোট করে দেন আপনার দোয়া কবুল করবে কে কে এজন্য সব সময় চাইবে একজনের কাছে একজন একদল আছে বা এক শ্রেণীর লোক আছে রোগে যখন পড়ে তখন আল্লাহরে ডাকে রোগ ভালো হয়ে যায় আল্লাহরে ভুলে যায় আসে না নাই নির্বাচনের আগে আল্লাহরে ডাকে নির্বাচন শেষ আল্লাহরে ভুলে যায় আসে না নাই সমস্যায় পড়েছে আল্লাহরে ডাকে সমস্যা নাই আল্লাহরে ভুলে যায় আছে না নাই এমন করা যাবে না সব সময় ডাকবেন তবে রব্বুর আমিন বলেন স্পেশাল কিছু সময় আছে ওই সময় দোয়া করলে দোয়া কবুল করে না নেয় তাহাজ্জুদের সময় দোয়া করবেন ওমিন আল্লাহ ইলি ফতহাজ্জাদ বিহীন কাসা কারব্বু কা মক মাহমুদা তাহাজ্জুদের নামাজ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে এখন হুজুর আমরা তো হজুরি পড়ি না তাহাজ্জুদ কখন পড়মু তাহাজুদ তো তাদের যারা ফজর পড়ে ঠিকই না ফজুরই তো পরে না তাহাজ্জুৎ ক ঘন ফজরের সময় মসজিদের বেহাল দশা ফজরের সময় যত মসজিদে নামাজ পড়লাম খালি মুরব্বী সাজদেরকে পাওয়া যায় ইয়াং ছেলেরা নাই ফজরের নামাজ মুরব্বীদের জন্য নয় ফজরের নামাজ তোমাদের মতো ইয়াংস্টার যারা আছো তাদের জন্য ঠিকই ওয়াদা করো সূর্যপুরের মসজিদ গুলাতে যুবক রাজে ফজরের নামাজে মসজিদ ভরে দিবা রাজি আছো রাজিয়া ফেজে বোকেরা এই যৌবন বয়সের বাদত আল্লাহর কাছে সব চাইতে প্রিয় খেল করে বোঝার চেষ্টা করো যুবক বয়সে যদি গভর্নমেন্ট সার্ভিস করো বার্ধক্যে উপনীত হলে পেনশন আছে না নাই অনুরূপ ভাবে যুবক বয়সে যদি আবাদত করো বার্ধক্য অবস্থায় আবাদত করতে না পারলেও পেনশনের হিসাবে তোমার আমল নামায় সব দিয়ে দিবে কে এজন্য যুবক বয়সের আবাদত আল্লাহর কাছে প্রিয় মসজিদ তখন ধরে যখন আর কাজ করার সুযোগ নাই মসজিদে তখন যায় যখন কেউ চাকরিতে নেয় না মসজিদে তখন যায় যখন ঘরের কেউ তার সাথে কথা বলতে চায় না মানে বয়স হয়ে গেছে সত্তর তখন দাড়ি রাখে যখন শেভ করতে গেলে হয় গাল কাটবে নয় ব্লেড ভাঙবে ঠিক এজন্য যুবক বয়সে মসজিদে যাও এখন তোমাদের রক্ত গরম যা যাও তোমরা তাই করতে পারো এই মুরব্বী বাবাদের দাঁড়িগুলো পাকা হয়ে গিয়েছে তারাও তোমাদের মতো ওই বয়সটা পার করে এসেছে ঠিক না। দুদিনের দুনিয়া অল্প কয়েকটা বছরের ব্যবধানে তোমার চুলো পাকতে শুরু করবে তোমার এই রক্ত গরম শরীরটাও ঠান্ডা হয়ে যাবে তোমার আশেপাশে আর কেউ ঘুরবে না কেউ তোমারে ডাকবে না কেউ তোমারে গনবে না চিল্লায় বলেন ঠিকই না এজন্য কেমতের দিন বিশ্বনবী বলেন বনিয়া আদম পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেউ পা নাতে পারবে না এর মধ্যে একটা প্রশ্ন হলো যৌবন বয়সটা তুমি কেমন কাজে লাগিয়েছ যৌবন বয়সে ইসলামের পক্ষে স্লোগান দিয়েছ নাকি আমার বামপন্থীদের দলে গিয়েছ ঠিক কিনা যৌবন বয়সে কি গিয়েছো নাকি মমতাদের গানের কনসার্টে গিয়েছ যৌবন অবস্থায় তুমি কি কোরআনের অর্থ পড়েছ ইসলামী সাহিত্য পড়েছ নাকি চটি বই পড়েছ ঠিক কিনা পাইটু পাই কেমন দিন জিজ্ঞেস করবে কে চিল্লাই বলেন কে এজন্য তাহাজুদের অভ্যাস করেন যারা তাহাজুদ পরে তাদের চেহারা একটা আলাদা গ্লেস আছে লোকটা কালো হলেও যদি কালো রঙের লোক হয় একটা গ্লেস আছে আমার অনেক কালো বন্ধু আছে আমি মিশরে পড়েছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস উইস টু স্টাডি স্টে এন্ড ডিভেল ইন দ্য সেম প্লেস একশোটারও বেশি দেশের ছাত্র থাকতাম আমার অনেক আফ্রিকান বন্ধু ছিল কুচকুচে কালো তেল তেলে কিন্তু কালো হলো চেহারা একটা সৌন্দর্য আছে না নাই এজন্য কালো মানুষও যদি তাহাজ পরে চেহারায় নূর বাড়িয়ে দিবে কে দুই নাম্বারে হলো আজানা রেকামতের মাঝখানে যদি দোয়া করে ওই দোয়া কবুল করে কে এটা অনেকে জানে না আজান দিয়েছে মসজিদে গিয়েছে সুন্নত নামাজ পরে বসে আছে কখন একামত হবে আরো পাঁচ মিনিট বাকি মাথা চুলকায় আছে না নাই মোবাইল টেপা টেপি করে ফেসবুকিং করে ঘড়ির দিকে টাকা আছে ঘড়ির কাটাও ঘরে ওর মাথাও ঘুরে আছে না নাই তো বসে থাকবা কেন তুমি পাঁচ মিনিট সময় আছে চাইতে হবে কার কাছে বাজারে যাওয়ার সময় যেমনি আপনি লিস্ট করে নিয়ে যান এটা লাগবে ওটা লাগবে মসজিদে যাওয়ার সময় মোবাইলের টুকি নিয়ে যান কাগজের টুকি নিয়ে যান আল্লাহ আমার সুন্দরী বউ লাগবে বউ দাও দিবে কে এই বেটা দিবে কে নেকর বিবি লাগবে দিবে কে গোল্ডেনে এ পেতে চাই দিবে কে ওমরা করতে চাই পাসপোর্টে ভিসা লাগে না ভিসা করে দিবে কে দুরারোগ্য ব্যাধি অনেক ওষুধ খেলাম অনেক দেশে গেলাম কোন ডাক্তার ভালো করতে পারে না কিন্তু ডাক্তারেরও বড় ডাক্তার আছে না নাই কেউ যেটা পারে না পারে কে আজান একামতের মাঝখানে দোয়া আল্লাহ ফেরায় না হাদিস এসেছে দোয়া উলাই রদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা আজান এবং একামতের মাঝখানে সময়টাতে দোয়া করবেন তারপরে বিশ্বনী বললেন আসেনা নেই এই দোয়া বিশ্বনবী এইভাবে দোয়া করতেন না বিশ্বনবী সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবর কি করতেন নামাজ শুরু আল্লাহ আকবার দিয়ে শেষ আল্লাহ আকবার দিয়ে তারপরে সাহাবিদের দিকে ফিরে বসতেন আমাদের দেশে শুধু ফজরের নামাজ আর আসরের নামাজ এই দুই ওয়াক্তে ইমাম সাহেব ফিরে বসে ঠিক কিনা শোনা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজেই ইমাম সাহেব প্রসল্লিদের দিকে ফিরে বসবে এরপরে বিশ্বনাই পড়তেন তিনবার রাস্তা কফির

এরপরে যদি দোয়া করতে মনে চায় সম্মিলিত মনে চায় করেন একা একা মনে চায় করেন বা হাত তোলা এমনি মুখে করেন সমস্যা নাই কিন্তু আগে তাসবির গুলা পড়তে হবে চিল্লাই বলেন ঠিক না এই তাসবির সুন্নাত নাই মানুষগুলো এত অস্থির সালামের পরে কখন বেরোবে কখন বেরোবে মনে হয় পাবলিক টয়লেটে ঢুকছে ঠিক না পাবলিক টয়লেট হচ্ছে এমন জায়গা যে পাবলিক টয়লেটের ভিতরে আছে ও বের হওয়ার জন্য ছটফট করে আর যে বাইরে সিরিয়াল ধরে আছে ও ঢোকার জন্য ছটফট করে ঠিক না মনে হয় পাবলিক টয়লেটে এসেছে মসজিদে ঢুকেছ আল্লাহ হুম্মা বলে তুমি ঢুকে গেলা আল্লাহর নাম নিয়ে যখন মসজিদে ঢুকে গেলা তোমার মাথার উপরে রহমত ঢালছে কে মসজিদ হচ্ছে রহমতের জায়গা সালাম ফেরানোর পরে তাজবি পড়েন তারপরে আপনি দোয়া করেন এজন্য সালাম ফেরানোর পরে দোয়া কবুল করে কে এরপরে বিশ্ব বললেন আইন্দা নজুল ইল মাতর আকাশ থেকে যখন বৃষ্টি নামে ওই বৃষ্টি নামার সময় যদি দোয়া করেন দোয়া কবুল করে কে

এগুলো করা যাবে না বৃষ্টি রহমতের বৃষ্টি তুমি বৃষ্টি হাতে নিয়ে দোয়া করো সুন্দরী বউ লাগবে দোয়া করলে আল্লাহ কবুল করে হজের মানা শিকল হজের মধ্যে যে দোয়া করলে কবুল করে মুসাফির দোয়া করলে কবুল করে রোজাদার ব্যক্তি দোয়া করলে আল্লাহ কবুল করে মজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহ কবুল করে

মা বাবার সাথে মিস আন্ডারস্ট্যান্ডিং হবে হয়ে যেতে পারে দু চার কথা কিন্তু ক্ষমা চাইতে হবে ঠিক কিনা মা বাবার শুধু দোয়াটাই কবুল নয় মা বাবার দোয়াও কবুল বদ দোয়াও কবুল কি আজিব তামাশা এমন যদি হয়তো দোয়াটা কবুল হয় কিন্তু বদ দোয়াটা কবুল হয় না তাহলে তো বাইসে যেতাম ঠিক কিনা কিন্তু দোয়াও কবুল বদ আমাদের সবচাইতে বড় পীর হবে আমার বাবা সবচাইতে বড় পীর হলো আমার মা সব চাইতে বেশি আমরা যার কাছে দোয়া চাইতে যাব তিনি হলেন আমার বাবা তিনি আমার মা চিল্লায় বলেন ঠিক না খবরদার মা বাবার সাথে যদি বেয়াদি হয় সূর্যপুরের ছেলেরা মেরা যার কানে আমার মাইকের আওয়াজ যায় খবরদার তোমার জীবন বরবাদ হয়ে যাবে কপাল পোড়া হয়ে যাবা তুমি তোমার কপালে সেজদা দিয়ে তুমি কালো দাগ ফেলতে পারবা দশটা হজ করে হাজি সাহেব টাইটেল নিতে পারবা কিন্তু তোমার জন্য জাহান নাম নির্ধারিত হয়ে থাকবে ঠিক না এজন্য খবরদার মা বাবা সাথে যদি কোনো কারণে মানবে মানিন হয় অনেক ফ্যামিলিতে হয় শাশুড়ি বৌয়ের মধ্যে ঝগড়া মিলে না এরকম ফ্যামিলি আছে না নাই হতেই পারে শাশুড়ি একামুলে বৌ আরেকামুলে ঠিক কি না বসেন একসাথে বসেন আমাদের ফ্যামিলি মিটিং হয় না আমাদের বসা হয় না মা বাবা হয়তো বসতে চায় না বসেন সুন্দরভাবে বিনয়ের সাথে বলেন কেদে কেদে মা বাবার কাছে বলেন ঠিকই আপনার মা আপনাকে maaf করে দিবে ঠিক কি মায়ের পা ধরে যদি কেউ maaf চাওয়ার মতো মাফ চায় এমন কোন মা নাই যে মাফ না করে বসে থাকতে পারে ঠিক কিনা এজন্য যাদের আছে তাদের কাছে দোয়া চান তাদের দোয়াই আপনার বড় সম্বল হয়ে থাকে। রাজি আছেন রাজি আছেন সবাই আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি এই জন্য বিপদে আপদে সব সময় আমাদের ভরসা এবং আস্থার জায়গা একটা তিনি কে এই দরবারটা টোয়েন্টি আওয়ার্স খোলা দুনিয়াতে অনেক দরবার বন্ধ হয়ে যায় সুপার শপ বন্ধ হয়ে যায় অফিস আদালত বন্ধ হয়ে যায় কিন্তু আল্লাহর দরবার চব্বিশ ঘন্টা খোলা আছে না নাই আপনি যখনই মনে চায় কি সুন্দর দুই রাখাত নামাজ পড়ে কপাল খসে খসে শেষ দাদি আল্লাহ বলে একটা ডাক দেন সাথে সাথে আপনার ডাকে আল্লাহ সারা দিয়ে দিবে এজন্য আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো সব সময় আমরা একজনের কাছে চাইবো চিৎকার করে বলেন তিনি কে